এগুলো হচ্ছে মামাতো ভাই জহিরুলের কাছ থেকে, সৌদি আরব প্রবাসী জহিরুলের কাছ থেকে পাওয়া উপহার। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। এই হচ্ছে একটি ডাভ সাবান, যে আমাকে গোসল করার জন্য, শীতের দিনে গোসল করে এই সাবান দিয়ে গোসল করার জন্য মানে সাবানটা দিয়েছে, ডাভ সাবান। হুম, এই যে দেখুন ডাভ সাবান। দেন হচ্ছে এটা ঘড়ি, এটা পরে খুলে দেখাবো পুরোটা। এটা পয়দাগার ব্র্যান্ডের লাক্সারিয়াস ঘড়ি। এটা হচ্ছে blue for men original Dubai, made in Dubai, blue for men. তো এখন আমি আপনাদেরকে ঘড়িটি খুলে দেখাবো। এই যে দেখুন, পেছনে আবার আমার নামও লিখে দিয়েছে, যেন কেউ ভুল না করে। হুম, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত টপ ব্র্যান্ড লাক্সারি পয়দাগার। তো প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ গ্যারান্টি কার্ড আর কি। দেন হচ্ছে একটা গ্লাস পরিষ্কার করার জন্য আর কি একটা কাপড়। দেন হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ঘড়ি। ওয়াও! আর এমনিতে আর কিছু নেই বক্সে, বক্সের বক্সের ভেতর, কিন্তু বক্সটা খুব লাক্সারি, লাক্সারিয়াস বক্স। হ্যাঁ, এই তো, এই হচ্ছে ঘড়ি। আহ ওয়াও, এই হচ্ছে ঘড়ি পয়দাগার। হুম, এই দেখতে পাচ্ছেন কিনা আপনারা? এই যে এই দেখুন চেইনের ই সিলভারের মাঝে গোল্ডেন। এই তো, তো এগুলো হচ্ছে মামাতো ভাইয়ের কাছ থেকে পাওয়া উপহার। ধন্যবাদ জহিরুল তোমাকে এত সুন্দর গিফট করার জন্য। হুম, তো ভালোবাসা নিও, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।